নমস্কার, Simar rannaghar with village ফুডে সবাইকে স্বাগত। কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে লোকনাথ পুজো স্পেশাল রেসিপি থাকবে, খিচুড়ি, বেগুনের চপ, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এই সমস্ত থাকবে নিরামিষের ওপরে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে আমাদের চ্যানেলটা বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। প্লিজ সাথে থাকুন। এখন আমি রান্না বসিয়ে দেব। প্রথমে ডাল ডালিয়া সমান মাপে মেপে নেব। এই যে প্যাকেট ধরে নিয়ে নিয়েছি, আর এগুলো পাঠিয়েছে আমাদের শ্রদ্ধেয় কাকিমা, যে কাকিমা এসে আমাদের এখানে অনুষ্ঠান করেছিল, আপনাদের মনে থাকবে, আমাদের শঙ্করী কাকিমা। কাকিমা কিন্তু এগুলো পাঠিয়েছে। তো এখন ডাল ডালিয়া নিয়ে নেব, মেপে নিয়ে আর উনুনটা ধরিয়ে দিয়ে সবজি কাটতে শুরু করব। তো প্লিজ সাথে থাকুন। পটলগুলো ধুয়ে নেব। উনুন ধা উনুন ধরালেই আর হাত অবসর পাবো না, ওর থেকে সবজিগুলো কেটে নিই, রেডি করে নিয়ে উনুনটা জ্বালাবো।
যাওয়ার সময় বাবু একটু আম আনতে বললো, তো ওই আম এনেছে কেজি খানেক, দেখো ভালো হবে কি।
একটা খেয়ে নিয়েছে,
খাওয়া হয়েছে?
খেয়ে খেয়েছে বসে বসে। তুমি তখন চান করছিলে।
কিছু বলেনি ভালো কি খারাপ?
আম পেয়েছে, খেয়ে নিয়েছে, কি আর বলবে, খুব ভালোবাসে।
আম এত খায়, আম আর তরমুজ এই দুটো ফল বিরাট, লিচুও খায়।
লিচু কোনোদিন কিনে দেওয়া এখন এবছর হয়নি, এত দাম। কালকে ছিল তিনশো টাকা কিলো।
তাই।
হুম, ওই যে ওদের বাড়ির জামাই এসছে না, তাই বলছিল, বলে লিচু কিনতে গেছি, দেড়শো গ্রাম লিচু নিয়েছি। বলে একটা দুটো যা হোক প্লেটে ছাড়িয়ে দেওয়ার মতো।
পটল কেটে নিচ্ছি, ভাজা করব পটল, আর কুমড়ো বরবটি আলু খিচুড়িতে দেব। আর একটা পটল, একটা বেগুন ভাজা করবো, একটা বেগুন চপ করবো। শুধু চপ করি, বেগুন আর ভাজা করতে হয় না, শুধু চপ করি।
হুম, বেগুনের চপ
হ্যাঁ,
বানাও।
বেগুন আশি টাকাও নাকি বেগুনের
হ্যাঁ গো, তুমি আনতে বলো যে খিচুড়ির জন্য বেগুন কোনো জায়গায় পায় না,
একটু বেগুন ভাজা বা বেগুনের চপ টপ এইসব হলে খিচুড়ি ভালো লাগে গরম গরম। হচ্ছে বেগুন চারা চারটি এনেছো, লেগেও গেছে মাটিতে এখন।
বর্ষার সময় হবে, তাছাড়া এত ছোট গাছ এখন বেগুনের আশা করলে হয় এক সপ্তাহ আগে লাগিয়ে।
না, আশা করছি না, লেগেছে এটাই অনেক। পটলের ভেতরে ডিমের কুসুম,
পটলগুলো ভেতরে সব ডিমের কুসুমের মতো হলুদ হয়েছে,
ডিমের কুসুম ভরে দিয়েছে।
দেখতেও ভালো লাগছে।
এই কটাই থাক, আর বেশি করে লাগবে।
না না, কুমড়োটা দেখতেও ভালো, মোটা আছে, দেখো কেমন টেস্ট হয়। খিচুড়ির জন্য দেখে দেখে ঘুরে ঘুরে নিয়ে এসেছে।
খুব ভালো করেছে। আরে আর একটা ফল করতে হচ্ছে, এত মোটা।
এবারে আমসত্ত্বর মতো ইয়ে হয়েছে,
আরে আর একটা ফল করে নিয়েছি।
এরকম চৌকো চৌকো করে আমসত্ত্ব বিক্রি হয়।
ডাল আর ডালিয়া সমান পরিমাণ নেবো এই বাটিতে।
মুগ ডাল তো ওটা
মুগ ডাল এক বাটি ডাল নেবো, এক বাটি ডালিয়া নেবো। কড়াইটা বসিয়ে দেবো, উনুনটা ধরিয়ে নিয়েছি, ডালটা দিয়ে দিচ্ছি। ডালিয়া সুন্দর না,
ফ্রেশ আছে।
ঢেলে নেবো। ডালটা ভাজা হয়েছে, ঢেলে নেব।
ডালিয়াটা একটু শুকনো খোলায় ভেজে নেব। অনেকে অনেক রকম ভাবে বানায়, আমি যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডালিয়াটা ভাজার পরে দেখুন একটু ফোটা ফোটা ভাব হয়ে যেন সাদা ভাবটা বেশি হয়েছে, চাল ভাজা বা মুড়ি টুড়ি যেমন হয়। পুড়তে দিলে হবে না, এবার ঢেলে নেব। এতে তেল দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
কি করছো? হ্যাঁ, ক্যারাম বোর্ড খেলছো?
করবে একা একা।
খেলো খেলো খেলো।
আলুটা হাফ ভাজা হয়েছে, এবার কুমড়োটা দিয়ে দেবো। কুমড়ো দিয়েছি তাই আর এক চিমটি নুন। সর্বশেষ দেবো বরবটি, লবণ, হলুদ গুঁড়ো। এক টুকরো আদা ছাড়িয়ে রেখেছি, ফোড়নে করে নেব।
আজকে আবার ভেন্ডি তুলতে হবে জানো।
হুম, ভেন্ডি বড় হয়েছে। তাহলে ডালিয়াটা ধুয়ে নেব। সবজিটা সুন্দরভাবে ভাজা হয়েছে, এবার ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা হাফ হাফ করে দিয়েছি, জিরে, আদা কোড়া, ডাল আর ডালিয়াটা দিয়ে দেবো। ভাজার সময় একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। ডাল ডালিয়াটা ভালোভাবে ভেজে নিয়েছি, ঝুরঝুরে ভাব চলে এসছে, এই যে ঝরঝরে হয়ে গেছে, কেউ কারোর গায়ে জড়িয়ে নেই। এবারে সবজিটা দিয়ে দেবো। এবারে হাঁড়ির মধ্যে দিয়ে ফোটাবো, এতে দিলে জল দিলে ধরবে না। গুঁড়ো সবজিতে লবণ দেওয়া আছে, তাই ডালিয়া আর ঝোলের পরিমাণ লবণ দিলাম। বেগুনের চপের জন্য ব্যাটারটা তৈরি করে রেখে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে জল দিয়ে গুলে রেখে দেবো। বাড়িতে খাওয়ার জন্য বানাচ্ছি, খাওয়ার সোডা টোডা কিছুই দেবো না,
ঘরে খাওয়া হবে, অত দেওয়ার দরকার নেই তো।
যেমন হবে তেমনই খাওয়া হবে।
তুমি দেখো তোমার চা।
চেরা কাঁচা লঙ্কা। ডালিয়াটা হয়ে এসছে, ডালিয়াটা হয়ে এসছে। এখন ওপর থেকে একটু চিনি আর একটু গাওয়া ঘি দিয়ে নামিয়ে নেব। চিনি, গাওয়া ঘি, এটা হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুনটা কেটে নেব।
বাবু ঝাঁঝরে তেল সরিয়ে নি ভালো করে। বেগুনের চপ খানিকটা বানিয়ে নিয়েছি, এই যে এবার পাঁপড় একটু ভেজে নেব। পাঁপড় ভাজা হয়ে গেছে এই যে, আর বেগুনের চপ কটা বাকি আছে ভেজে নিয়ে ওই তেলে পটলটা ভেজে নেব।
অনেক রেসিপি বানাচ্ছে তোমা।
অনেক হয়েছে,
এটা ভালো ফুলেছে।
হয়ে গেছে, পটলটা ভেজে নিচ্ছি।
আজকে নিতে যাইনি কেন, ওই ঘরটার না ঘাট কাট দেবে।
আজকে আমাদের বাড়ির বিশেষ অতিথি। আমরা ভিডিওতেও অনেক সময় বলে থাকি যে এখানে চারিদিকে জায়গা জমি বিক্রি হচ্ছে বা কেউ কিনতে চাইলে আসবে। তো দাদাভাই এসছেন, এই জায়গা দেখতেই এসছেন। তো দাদাভাই চলে যাচ্ছিলেন, আমরা জোর করে দুপুরবেলা মানুষকে
খুব টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দাদাভাই, আপনি থাকতেন কোথায় কলকাতা এখন এই মুহূর্তে?
বারাসাত বললাম, হুম,
সাথে একটা আছে new town,
north butter বারাসাত।
New town আছে।
New town, new town এই রাজারহাট নিউ টাউন যেটা।
বারাসাতে একটা জায়গা আছে।
তো আজকের আমাদের তো নিরামিষ আর ডালিয়ার খিচুড়ি, সেটাই
হুম, খুব সুন্দর হয়েছে।
দাদা হঠাৎ এসেছে, আমাদেরও কিছু করার নেই, নিরামিষ।
দাদাভাইকে দিচ্ছি।
আর আজকের আমাদের এমনি সোমবার নিরামিষই থাকে,
আমি আমার খুব প্রিয় খিচুড়ি হয়েছে, উপস্থিত মধ্যে এসে পেলাম, খুব সুন্দর লাগছে, টেস্ট হয়েছে।
সমস্যা নেই তো কোনো খাবার?
না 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 না, খুব টেস্ট হয়েছে।
পাঁপড় বেগুনি খান সব খিচুড়ির সঙ্গে,
হুম
আমাদের আয়ুষবাবু চুপচাপ আছে কেন আজকে?
ও পাঁপড়টাই বেশি পছন্দ।
আয়ুষ, কি তুমি আজ চুপ কেন?
হুম
তোমার ভালো লাগছে না নাকি?
হুম,
ভালো লেগেছে।
সেটা কেউ জানবে কি করে না বললে?
খারাপ লাগছে।
দিচ্ছি দিচ্ছি।
হুম,
আমটা খুব খায়, আম, লিচু আর
বাহ।
আর তরমুজ,
তরমুজ, চকোবর।
আর আমার বাড়ি খাওয়ার লোক নেই, আমার বাড়িতে খাওয়ার লোক নেই,
বাড়িতে গাছ আছে না?
তরমুজটা এত পছন্দ করে, তরমুজ দিলে ভাত টাত খাবে না, তরমুজ খেয়েই থাকবে।
গাছ আছে, খেতে চায় খেতে চায় না। আমি গেল মানে গতবার আমি জাম বিক্রি করেছিলাম তিরিশ হাজার টাকা আমি পেয়েছিলাম, আর যে দোকানে দিয়েছিলাম সে তিরিশ হাজার টাকা ছিল।
বাহ,
কিন্তু এবছর হয়নি, এবছর তিন হাজার টাকা, ওই সাড়ে তিন হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
কতগুলো জাম গাছ,
দু দুখানা জাম গাছ।
জাম কত করে এত এত টাকার বিক্রি হয়েছে?
প্রথমে আমার জামটা ওঠে তো এখান থেকে দু মাস আগে উঠে যায়, তো সেই সময় জামটা থাকে আটশো টাকা কেজি,
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য।
ওরা বিক্রি করে আটশো, আমি বিক্রি করি চারশো, সাড়ে চারশো।
হুম,
অ্যাকচুয়ালি বাড়িতে সব রকম চাষ করতে পারলে তাহলে বাইরের এত সারের মেডিসিনের জিনিসটা খেতে হয় না।
হুম,
আপনি একটা কলা গাছ বসালেন,
এই বাড়িতে আম পেরেছে, আমি আসার সময় একটু জল খেতে চেয়েছিলাম, তো দেখলাম আম পেরেছে গাছ থেকে পুজো।
কালকে ওদের বাড়ির লোকনাথ পুজো। হুম
তা ঠিক আমার কাছে একটা গাছে আমও এরকম সেম।
হুম।
তা আমি বলছি বিক্রি করবে? বলছে না না পুজো আছে কাল,
হ্যাঁ
একই একই রকম।
দাদা ডালিয়া খাওয়া হয়
হুম, কিন্তু ও ও একটা নিয়ে আসে আমার মেয়ে, এরকম লম্বা লম্বা, ওটা কি ওই কীরকম এরকমই কালার অনেকটা, তা সেটা তো এরকম হয় না, সেটা অন্যরকম।
না? সেটা
টেস্ট
হুম,
সেটা তাহলে ওই ওরকম কালার, ওটা রাজমা,
ওই রাজমা।
ওই বড় বড় দানার মধ্যে তো একটা,
ওটা রাজমা। হ্যাঁ হ্যাঁ,
হুম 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 হুম,
হ্যাঁ ওগুলো রাজমা,
এগুলো ডালিয়া দেখলে কাঁচা অবস্থায়
ভিজা ভিজালে অনেক বড় বড় হয়।
হ্যাঁ ভালো লাগে খিচুড়ির মতো।
খুদের মতো, খুদের মতো এগুলো। এটা হট করে কেউ না বললে বুঝতে পারবে না যে কিসের মনে হয়।
হুম হুম,
ওনার মায়ের আত্মার শান্তির জন্য।
হ্যাঁ, আমাদের একজন দর্শক কাকিমা। তখন আমরা সবে ঘর শুরু করেছি।
আমাদের আমাদের স্কুলে আগে একটা লোক, ওর একটা ছেলে ছিল।
পাকছে পাকছে,
হ্যাঁ, এবার পাকার জন্য রেখেছি। আমার এই কাঁঠালটা দেরিতে পাকে
হুম, দেরিতে পাকে। খাজা ক হয়?
না, রসা খাজা একদম খাজা না।
রসা খাজা। ও
কিন্তু এই আমের একটা আঁশ আছে না, কাঁঠালের কয়ের কোনো আঁশ নেই।
হ্যাঁ, ও আচ্ছা।
মানে সবাই খেয়ে বলছে এত সুন্দর কাঁঠাল,
দাদা, আমাদের এখানে এসে পরিবেশটা কেমন লাগলো?
ভালো, খুব সুন্দর পরিবেশ, ভালো লাগছে,
হ্যাঁ, তো খাখা রৌদ্র এসছেন, বিকালবেলা আরো সুন্দর লাগে।
খুব ভালো লাগছে, ভালো লাগছে বলে তো এত সময় রয়েছি, নইলে তো থাকতাম না, চলে যেতাম।
আপনি খাচ্ছেন?
দেখলাম ওই যে একটু আগে দেখছিলাম যে ভিডিওটা, বাড়ির ভিডিওটা যেটা করেছে,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর লাগছে।
পরিচিত পরিচিত হলাম, হয়ে জানলাম দাদাও সুন্দরবনের মানুষ আর আমিও সুন্দরবনের মেয়ে। আমরা ভাই বোন হয়ে গেলাম সুন্দরবনের মানুষ সবাই।
একদম ব্যাস ব্যাস,
আর এসছে তো আজকে নিরামিষের দিন এসছে, খিচুড়ি খাইয়ে দিলাম।
খুব ভালো লাগছে।
নতুন অতিথি এসছে, নতুন খাবার দিয়েছি।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
টাটা,
নমস্কার।
নমস্কার।
নমস্কার, টাটা।